শরীয়ত মানে সিস্টেম, প্রক্রিয়া, বিধিবিধান, বিধিনিষেধ, বুঝে গেছে? শরীয়তের মূল উৎস হচ্ছে কোরআন, হাদিস, ইজমা এবং কিয়াস, বুঝা গেছে?
কিয়াস।
মূল উৎস দুইটা, কোরআন এবং হাদিস।
হাদিস।
আচ্ছা, এখন শরীয়ত জিনিসটা কি? শরীয়ত যদি কোরআন হাদিস থেকে নেওয়া হয়, তার মানে আল্লাহ রসুলের হাদিস এবং আল্লাহ তাআলা যে ওহী দিছেন সেখান থেকে নেওয়া হচ্ছে, তাই না?
হ্যাঁ।
তাই এখন কথা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আল্লাহ কোরআনে বলছেন যে আল্লাহ যেটা ওহী নাজিল করছেন সেটাই আল্লাহ রসুল সাল্লাম বলছেন এবং ব্যাখ্যা করে বলছেন, বোঝা গেছে? আল্লাহ এখানে বলছেন আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ উত্তম হাদিস নাজিল করছে, উত্তম হাদিস নাজিল করছেন। তাহলে আল্লাহ রসুল যেগুলো বলছে ওগুলো হাদিস না?
হ্যাঁ।
ওগুলো তো হাদিস, কিন্তু আল্লাহ উত্তম হাদিস নাজিল করছেন মানে আল্লাহ কোরআন নাজিল করছেন। কারণ আল্লাহ রসুলের কথা, কাজ এবং মৌন সম্মতিকে হাদিস বলা হয়। তার মানে উনি যেগুলো বলছেন, যেগুলো সম্মতি দিচ্ছেন, যেগুলো করছেন, যেগুলো করতে বলছেন, এগুলো হাদিস কিনা?
হ্যাঁ।
হ্যাঁ।
এগুলো হাদিস। তাহলে এটা কি কোরআনে যে বিষয়গুলো আছে সেগুলো তিনি বাস্তবায়ন করে আমাদেরকে দেখাইছেন, সাহাবীদেরকে দেখাইছেন, এটা হচ্ছে হাদিস, তাই না? তাহলে মূল অংশ কোরআন এবং হাদিস।
হাদিস।
এই কোরআন এবং হাদিস থেকে যে জ্ঞানটা উচ্চারিত হচ্ছে এটা হচ্ছে শরীয়ত। হ্যাঁ, আল্লাহ কোরআনে বলছেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেন? ওহী ছাড়া তিনি মানুষকে কোনো কিছু বানিয়ে বলেন না। যদি তিনি এটা
করতে।
করতেন, আল্লাহ বলছেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, মানে আমি আল্লাহ রসুলকে যেটা বলছি সেটা ছাড়া যদি তিনি অন্য কিছু বলতেন, তখন আল্লাহ বলছেন লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি তার দক্ষিণ হস্ত চেপে ধরতাম, বোঝা গেছে? তারপর তার কণ্ঠনালী ছিঁড়ে ফেলতাম। আল্লাহ রসুলের কণ্ঠনালী ছিঁড়ে ফেলতেন কে? আল্লাহ ছিঁড়ে ফেলতেন। তা আল্লাহ রসুল কি খেয়ানত করছেন দায়িত্বের?
না।
করেন নাই। আল্লাহ আবার সাক্ষী দিয়েছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। পরিপূর্ণ মানে কি? ধর্ম পরিপূর্ণ, এখানে কোনো কিছু ঢোকানো লাগবে না, কোনো কিছু বেরো করা যাবে না, বোঝা গেছে? আচ্ছা, এইটা হচ্ছে শরীয়ত। এখন এখান থেকে কি বোঝা গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দায়িত্বে কখনো অবহেলা করেন নাই।
করেন নাই।
যা পৌঁছে দেওয়ার আল্লাহ যেটা পৌঁছে দিতে বলছেন সেটা ঠিকঠাক পৌঁছে দিছেন, বোঝা গেছে? এখন এখান থেকে যদি আমি কোনো কিছু বের করি, তার মানে দিনের একটা কোনো অংশকে আমি বের করে দিলাম, দিন অস্বীকার করলাম, তাই না? আবার যদি কোনো কিছু ঢুকাই, একটা গ্লাস মনে করো পরিপূর্ণ আছে, ওখানে যদি আরও পানিতে পড়ে যাবে না?
যাবে।
যে পানিটা দিলাম সেটা হয়তো ভিতরে ঢুকে যাবে, মানে ভেজালটা বাইরেরটা ভিতরে ঢুকে গেল, কিন্তু ভিতরের অংশটা বাইরে চলে গেল, মানে বিদাত একটা ঢুকে গেল, একটা নতুন একটা আবিষ্কার ভিতরে ঢুকে গেল, আর যেটা মূল জিনিস ছিল সেটা বাইরে পড়ে গেল, পড়ে গেল কিনা?
কিন্তু বাইরের ভিতরে বাইরে যাবে। ওইটা বের হয়ে গেছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে মনে করো কোরআনে যে নির্দেশগুলো দেওয়া আছে, একটা নির্দেশ বা একটা ইবাদত মানুষ ভুল বুঝছে, ঠিক মতো ইবাদতটা করতে পারে না।
পারে না।
এখন এই জন্য কি নতুন ইবাদত আবিষ্কার করবে?
নাকি আল্লাহ রসুল ইবাদতটা যেভাবে রেখে গেছেন সেইটা খুঁজে বের করতে হবে? কোনটা আবিষ্কার করবে নাকি খুঁজে বের করবে? খুঁজে বের করবে। আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যারা সাহাবী ছিলেন কিংবা আরও যত নবী রাসূল ছিলেন, তারা যেভাবে জীবনযাপন করতেন, জুহদ মানে তারা আখিরাতকে বেশি ভালোবাসতেন আর দুনিয়াটাকে কম ভালোবাসতেন। তারা দুনিয়াটাকে ব্যবহার করতেন আখিরাতে যেন ভালো হয় এই জন্য ব্যবহার করতেন। শস্যক্ষেত্র, দুনিয়ার যেভাবে ফসল ফলাবে আখিরাতে সেই ফলটা পাবে, বোঝা গেছে? তা ওনারা কি খুব, ওনারা ব্যবসায়ী ছিলেন, বড়লোক ছিলেন, কিন্তু সবগুলা আল্লাহ রাস্তায় দান করে যান নাই? হ্যাঁ, চুলাতে কখনো আগুন জ্বলতো না, তাই না? অনেকদিন পর আগুন জ্বলতো। খাবার ছিল পানি আর খেজুর। আবু বকর আনহু ব্যবসায়ী ছিলেন না, হযরত ইসলাম ব্যবসায়ী ছিলেন না, ওমর ব্যবসায়ী ছিলেন, হ্যাঁ, তারপরে ওসমান সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন, ছিলেন না? তারা সবাই ব্যবসা করতেন, কিন্তু ইসলাম গ্রহণ করার পর কী করলেন? ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা একটা রাজ্যের রাজা, অথচ উনি একটা পাঞ্জাবি বানাইবেন, কাপড় নাই। বাইতুল মালে যে কাপড়টা আসছে সেই কাপড় সবাইকে দেওয়া হয়েছে, সবার অর্ধেক অর্ধেক করে কাপড় হয়েছে, একটা পাঞ্জাবি হয় না। তখন ওনার ছেলে যে আবদুল্লাহ ছিল, সেই আবদুল্লাহর কাপড় নিয়ে উনি একটা পুরিয়া পাঞ্জাবি বানিয়েছেন। এই অবস্থা, চিন্তা করছেন? ওসমান রাদিয়াল্লাহু আনহু ওইভাবে জীবনযাপন করছেন, অথচ উনি সেরা ধনী ছিলেন, মক্কার সেরা ধনীর মধ্যে একজন ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা উনি মক্কার সবচেয়ে ধনী মহিলাদের মধ্যে একজন ছিলেন, অথচ ইসলাম গ্রহণ করার পর সবকিছু আল্লাহকে দিয়ে দিয়েছেন। এখন এইটার নাম হচ্ছে জুহদ। এটার নাম কি? তখন জুহুদের পরিবর্তে ওইখানে একটা শাখা চলে আসছে তাসাউফ। তাসাউফ মানে আত্মশুদ্ধি। তাসাউফ মানে কি? আত্মশুদ্ধি। এখন আত্মশুদ্ধি দরকার কেন? আমি যদি দুনিয়াকে কম ব্যবহার করি, আখিরাতের জন্য বেশি প্রস্তুতি নেই, তার মানেই তো আমি জুহুদ পালন করতেছি, আমার আত্মশুদ্ধি আছে, তাই না? এখন ওই জুহুদের স্থানে আত্মশুদ্ধি চলে আসছে। এই তাসাউফ শব্দ থেকে সুফিবাদের উৎপত্তি, বুঝতে পারছেন? এই সুফিবাদ থেকেই পরবর্তীতে কি আসছে জানেন? এই সুফিবাদ থেকেই আসছে শরীয়ত, তরিকত, মারিফত, হাকিকত। কারণ শরীয়ত কি? শরীয়ত তো আল্লাহ রসুল যেটা রেখে গেছেন ওটাই শরীয়ত, আল্লাহ যেটা পাঠিয়েছেন ওটাই শরীয়ত। এখন এই যে ওরা আত্মশুদ্ধির নামে সুফিবাদ চালু করছে, সেই সুফিবাদে কি ওরা পশমি কাপড় পরতো, মোটা কাপড় পরতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরাও কিন্তু এইরকম সাদা পোশাক পরতেন। মানে কি, আমার ভিতরে কোনো রঙিন কাজ কারবার নাই, আমার ভিতরে কোনো রঙিন চিন্তা ভাবনা নাই। সাদা পোশাক পরার অর্থ কি? যে আমি মরে গেলে যেন আমাকে এটা দিয়ে দাফন করতে পারে, বোঝা গেছে? তারা সাদা পাগড়ি পরতেন কেন? জিহাদের মাঠে গিয়ে শহীদ হয়ে গেলে যেন ওই পাগড়ি দিয়ে আমাকে দাফন করতে পারে। সাহাবারা মারা যেতেন, তাদের দাফন করার মতো পর্যাপ্ত কাপড়ও থাকতো না, সাদা পোশাক পরতেন, মানে নিরহংকার, এরকম জীবনযাপন তারা করতেন না, কিন্তু সামর্থ্য ছিল, করতেন না তারা। তো তারা সুফিবাদ চালু করলো, ওই পশমি কাপড় পরা শুরু করলো, বোঝা গেছে? তারা অন্তরের পরিশুদ্ধির কথা বলতে শুরু করলো। হ্যাঁ, এখান থেকে সুফিবাদ, সফা, সফা মানে হচ্ছে পরিচ্ছন্নতা, বুঝতে পারছেন? তো এখন ওরা কি চালু করলো? এখন ওরা বললো শরীয়তের বাইরে গিয়ে তরিকত চালু করলো। তরিক মানে হচ্ছে রাস্তা, তরিক মানে কি? রাস্তা। হ্যাঁ, তাহলে রাস্তা ওরা চালু করলো। কোথায় যাওয়ার রাস্তা?
আধ্যাত্মিক জ্ঞান অর্জনের রাস্তা। আধ্যাত্মিক জ্ঞান কি? যে জ্ঞান সাধারণ মানুষের কাছে থাকে না, ওটা গোপন জ্ঞান। কি জ্ঞান?
গোপন
গোপন জ্ঞান। বোঝা গেছে? এই গোপন জ্ঞানটা কেমনে আসে? এই গোপন জ্ঞান কোরআনে নাই, গোপন জ্ঞান আল্লাহ রসুলের কাছেও নাই, আলেম ওলামাদের কাছেও নাই। গোপন জ্ঞান কাদের কাছে আছে? সুফিদের কাছে আছে। তো এটা সত্য কথা না মিথ্যা কথা? অথচ শরীয়তের কোনো কাজ কি আল্লাহ রসুল গোপন রাখি গেছেন?
না।
এটা সম্ভব?
না।
তার মানে তো তিনি তার দায়িত্ব পালন করেন নাই, তার যে নবুয়তের দায়িত্ব ছিল পালন করেন নাই, তার মানে ওরা আল্লাহ রসুলকে মিথ্যাবাদী বললো না?
হ্যাঁ।
এখন এই যে যারা সুফিবাদের কথা বলে, এরা আসলে কিন্তু মানে এরা আল্লাহ রসুলের উপরে, আলেম ওলামা সাহাবি সবার উপরে এরা নিজেদেরকে মনে করে। কেন? যে ওদের কাছে গোপন জ্ঞান আছে। এই জন্যে ওরা বলে যে আলেম ওলামা যারা আল্লাহর ইবাদত করে, নবী রাসূল যারা ছিল, এরা মাত্র আলেম ছিল। কি ছিল? আলেম ছিল। আর আমাদের যারা আউলিয়া আছে, কি আছে? আল্লাহর ওলি আছে, এদের কাছে এরা শরীয়তের উপরে উঠে গেছে। কোথায় উঠে গেছে? শরীয়তের উপরে। ওমার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত আর কিছু নাই। ওরা যেটা করবে ওইটা হালাল, ওরা যেটা নিষেধ করবে ওইটা হারাম। অথচ হালাল হারাম কে করতে পারে?
আল্লাহ।
আল্লাহই করতে পারে শুধু। ওরা হালাল হারামের লোক পায়ে গেছে ওদের আউলিয়ারা। ওরা বলে ফুয়া ইকর রসুল দুন আল আউলিয়া, রসুলদের স্তর হচ্ছে আউলিয়াদের পরে, ওরা এটা বলে।
পীর
অথচ আল্লাহ রসুলের কথা শুনলে মানুষ আউলিয়া হয়ে যেতে পারে কিনা? ওরা আল্লাহ রসুলের স্থান রাখছেন আউলিয়াদের পরে। অথচ আল্লাহ বলছেন যে আল্লাহর অলি কারা হতে পারবে? যারা ফরজ কাজগুলো করে এবং গোনার কাজ করে না, তারাই আল্লাহর অলি। আর ওদের অলি হইতে গেলে গোপন জ্ঞান লাগে। কি জ্ঞান লাগে? সেই জ্ঞান করে পায় জানেন? সেই জ্ঞান পায় সরাসরি আল্লাহর কাছ থেকে। আচ্ছা, আল্লাহর কাছ থেকে নবুয়ত নিয়ে কে আসতেন? ফেরেশতারা নিয়ে আসতেন না?
হ্যাঁ।
নিয়ে আসতেন কিনা? মাধ্যমে তো নিয়ে আসতেন। এখন ওরা সরাসরি আল্লাহর কাছে যায়। আচ্ছা, তাহলে এই যে তরিকত, এইটা রাস্তা তারা তৈরি করলো, ওদের 126টা তরিকা আছে। কয়টা তরিকা? 126। অথচ আল্লাহ কি কোরআনে কি বলছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। একটা সহজ সরল পথের কথা বলেন নাই? আল্লাহ রসুল একদিন একটা দাগি টানলেন, সাহাবীদের বললেন এইটা হচ্ছে সহজ সরল পথ, তার পাশে অনেকগুলো দাগি টানলেন, এটা হচ্ছে অনেকগুলো পথ কিনা দাগি টানলেন, বলে এগুলো হচ্ছে শয়তানের পথ। তার জান্নাত যাওয়ার পথ, আল্লাহকে সন্তুষ্ট করার পথ কয়টা? একটা। ওরা তালিকা তরিকা বিষয় করলো কয়টা?
26টা।
126টা তরিকা। বোঝা গেছে? এরা এখন মোরাকাবা করে, ধ্যানে বসে বসে আল্লাহর কাছে গোপন জ্ঞান নেয়, কাশ অর্জন হয় ওদের ভিতরে। হ্যাঁ, 6টা নাকি লতিফা আছে আমাদের শরীরে, ওইটাতে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, মানে অন্তর ধাক্কা দেয়, ধাক্কা দিয়া কলবের ময়লা পরিষ্কার করে। এই কলবের ময়লা যখন পরিষ্কার হয়ে যায় তখন আসমান জমিদের সমস্ত রহস্য ওদের কাছে প্রকাশ হয়ে যায়। হ্যাঁ, তখন এরা ইবাদত করতে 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 আল্লাহর ভেতর ঢুকে যায়।
বুঝছেন? তো এই যে তারপরে প্রথম ধাপটা কি, মানে শরীয়ত তো শরীয়তেই, শরীয়ত যারা মানবে তারাই তো মুসলিম, তাই না? এরা শরীয়তের ঊর্ধ্বে যারা উঠে যায় তখন ওরা গোপন জ্ঞানের পথ ধরে, এটা হচ্ছে তরিকত। বোঝা গেছে? এই তরিকতের পরে আছে মারিফত, মানে আধ্যাত্মিক লেভেলের সবচেয়ে উঁচু পর্যায়ে হচ্ছে মারিফত। বোঝা গেছে? এই মারিফতে কি হয়? এই মারিফতের কিছু স্টেপ আছে, ফানাফিল্লা আছে, ওহদাতুল ওজুদ আছে, তারপর ইত্তেহাদ আছে, হলুল আছে, বিস্তারিত ব্যাখ্যা। বোঝা গেছে? হ্যাঁ, এইগুলোর মাধ্যমে, ফানাফিল্লার মাধ্যমে একজন মানুষ আল্লাহর কাছে নিজেদেরকে বিসর্জন দেয়। বোঝা গেছে? হলুলের মাধ্যমে কি হয়? মানুষ আল্লাহর ভিতরে প্রবেশ করে। ইত্তেহাদের মাধ্যমে মানুষ ইবাদত করতে করতে করতে, ওই পীরেরা ইবাদত করতে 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 আল্লাহর স্তরে পৌঁছে যায়। বোঝা গেছে? হলুলের মাধ্যমে, হ্যাঁ, ইত্তেহাদের মাধ্যমে, বোঝা গেছে? ওহদাতুল ওজুদের মাধ্যমে ওরা সৃষ্টি এবং স্রষ্টাকে একসাথে করে দেয়। দিয়া এখন সৃষ্টি স্রষ্টা যখন এক, তখন আল্লাহর ইবাদত করবে না মোহাম্মদের ইবাদত করবে? তো আল্লাহ মোহাম্মদ তো নাই, পীরের ইবাদত করলে হয় নাকি? এই জন্য পীরের কাছে যায় ওরা, বাচ্চা হয় না বাচ্চা চায়, হ্যাঁ, পীরের কাছে, পীরের নামে ওরা জবেহ করে। বোঝা গেছে? এরপর আছে হাকিকত। হাকিকত মানে মানে পৃথিবীর সমস্ত রহস্য তার কাছে প্রকাশ হয়ে গেছে, সে এখন সমস্ত কিছুর কারণ জানে, পৃথিবীতে কেন এটা হচ্ছে ওটা হচ্ছে। হ্যাঁ, তাদের আবার ফির বিভিন্ন স্তর আছে। হ্যাঁ, তারা পীরদেরকে বলে গাউসুল আজম, গাউসুল আজম। আব্দুল কাদের জিলানিকে বলে গাউসুল আজম। ওরা এটাও বলে যে আব্দুল কাদের জিলানির নাম যদি কেউ বিনা অজুতে নেয় তার গায়ে সকল পশম পড়া যাবে। আমারও কিন্তু অজু নাই এখন, আমি নিচে পড়া গেছে। ওরা এটা বলে কেন? তাদেরকে এমনভাবে মানে প্রচার করে যে এরা পৃথিবীতে আল্লাহর ওলি এবং আলেম ওলামা নবী রাসূলদের চেয়ে এদের মর্যাদা বেশি, এটা এইভাবে প্রকাশ করে ওরা, বোঝা গেছে? কিন্তু ইসলাম শুধুমাত্র কোনটা, শরীয়ত না, এই পথগুলা, এই ধান্দাবাজিগুলা এরা আবিষ্কার করছে। কেন জানো? এরা বলে এখন আমরা শরীয়তের ঊর্ধ্বে উঠে গেছি, এখন নামাজ কালাম পড়া লাগবে না। ওরা কোরআন পড়ে ঠিকই, হ্যাঁ, কিন্তু ওরা বলে আমাদের কাছে 40 পারা কোরআন আছে, 30 পারা তোমাদের কাছে আর 10 পারা গোপন আছে, ওটা আল্লাহ রসুল আলীক দিয়ে গেছে, আর আলীর কাছ থেকে আমরা অন্তরে অন্তরে নুরানি জ্ঞানের মাধ্যমে সিনা বসিনা পাইছি, ওর অন্তর থেকে আমার অন্তর, ওর অন্তর থেকে আমার অন্তর। এই জন্যে বায়াত নেওয়া লাগে, বায়াত ছাড়া এই গোপন জ্ঞান আসে না। তারপর পীর বাবা যেটা বলে যে মোরাকাবা করতে হবে, মোরাকাবা করতে হবে। পীর বাবা যদি বলে মোশাহাদা করতে হবে, ওটা করতে হবে। পীর বাবা যদি বলে বিভিন্ন ইবাদতের নির্দেশনা দেয়, ওগুলো করতে হবে, তারপরে ওই জ্ঞান অর্জন হবে। বুঝতে পারছেন?